আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একটি ছাগলের বাচ্চার জন্মের পর পাঁচ মাস পর্যন্ত ক্রমবর্ধমান হারে এর বৃদ্ধি হয়। ছয় মাসের পর থেকে এক বছরের আগ পর্যন্ত এই বৃদ্ধির হার হ্রাস পায়। এর সাথে বাচ্চার লোমের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। বাচ্চার বয়স আবার যখন এক বছর হয় তখন স্বাভাবিকভাবেই এর দৈহিক বৃদ্ধি দ্রুত গতিতে হতে থাকে। এই কারণে একজন খামারির ছাগলের বাচ্চা জন্মের পাঁচ মাসের মধ্যে বাচ্চা বিক্রি করে দিতে পারলে ভালো দাম পাবে। কিন্তু যদি ছয় মাস থেকে বারো মাস মাঝের এই সময়ে বাচ্চা বিক্রি করেন তাহলে বাচ্চা অবস্থায় যেই দাম ছিল এইরকম দামে বা এই দামের চাইতে অনেক কম দামে বাচ্চা বিক্রি করতে হতে পারে। তাই আপনি যদি বাণিজ্যিকভাবে ছাগল পালন করে লাভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে পাঁচ মাসের মধ্যেই ছাগলের বাচ্চা বিক্রি করে দিতে হবে। ছাগলের বাচ্চার বয়স এক থেকে দুই মাসের মধ্যে এদের কিছু ওষুধ দিতে হয়, তাহলে এই ছাগলের বাচ্চার লোমের উজ্জ্বলতা ধরে রাখা যায়। পরবর্তীতে আমি এই ব্যাপারে আরও একটি প্রতিবেদন তৈরি করব ইনশাআল্লাহ।